সে এককাল আগের কথা। এক গ্রামে একটা লোক ছিল, উনি মাটি বিক্রি করে তার সংসার চালাতো। একদিন মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ একটা পাথর পেল। একজন দোকানি ওই মুহূর্তে আসলো আর সেই পাথরটা তার থেকে 50 টাকা দিয়ে কিনে নিল। নিয়ে সে তার দাঁড়িপাল্লার সামনেই ওই পাথরটা ঝুলিয়ে রাখলো। কিছুক্ষণ পর একজন জুয়েলারি আসলো। জুয়েলারি এসে সে পাথরটা কিনতে চাইলো। তখন দোকানদার তাকে বলল, আমি এই পাথরটা মাটিওয়ালা থেকে নিয়েছি 50 টাকা দিয়ে, আপনি চাইলে 100 টাকা দিয়ে কিনতে পারেন। জুয়েলারি পাথরটা দেখে চিনলো এটা ছিল একটা হিরে। তখন জুয়েলারি দামাদামি শুরু করলো ওই দোকানদারের সাথে। দামাদামি করে সে বলতেছে যে আমি 100 টাকা বিক্রি করবো। জুয়েলারি বলছে না, আমি 80 টাকা দিব। তখন দোকানদার কোনোভাবে ওই পাথরটা দিতে চাইতেছিল না 100 টাকার কমে। সে চলে গেল, ভাবলো পরের দিন আসে কিনে নিয়ে যাব। পরে আরেকজন জুয়েলারি আসলো, আরেকজন জুয়েলারি আসি সে পাথরটা সে 150 টাকা দিয়ে কিনে নিয়ে গেল। পরের দিন আগের জুয়েলারি লোকটা আসলো, যে স্বর্ণকারটা, এসে তাকে জিজ্ঞেস করলো যে পাথরটা কই, পাথরটা আমি কিনতে চাই। তখন দোকানদার বলল যে পাথরটা আমি বিক্রি করে ফেলছি। তখন ওই জুয়েলারি দোকানদারকে বলল, আরে তুমি তো অনেক বোকা, ওইটা তো ছিল একটা অমূল্য হীরা, তুমি হীরাটা মাত্র 100 টাকায় বিক্রি করে দিলে, 150 টাকায় বিক্রি করে দিলে। তখন দোকানদার তাকে বলল, আরে আমি বোকা না, বোকা হচ্ছেন আপনি, কারণ আমি জানতাম না সেটা একটা অমূল্য হীরা ছিল, সেটা আপনি জানতেন, আপনি কিনেন নাই, সেটা আপনার ব্যর্থতা। এটা থেকে আমরা কি বুঝলাম? This is the point. আমরা প্রত্যেকে আমাদের সম্ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য সবই জানি, কিন্তু জেনেও আমরা সেটার পিছে কাজ করি না। প্রপারলি আপনি শতভাগ এফোর্ট দিয়ে যখন কোনো একটা জিনিস চাইবেন, সেটা করতে চাইবেন, সেটা অবশ্যই আপনি শুরু করবেন, আপনি অবশ্যই পারবেন। Try and try and try, at last you are will success. আপনার সফলতা আসবে একদিন ইনশাল্লাহ। আপনি শুরু করতে হবে। যেটা আপনি কালকে করতে চান সেটা আজকে থেকে শুরু করুন, আর যেটা আজকে করতে চান সেটা এখন থেকে শুরু করুন, অবশ্যই আপনি পারবেন।